আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা প্রতিভার সন্ধানে এসে কিছু প্রতিভাবান ব্যক্তি পাইছি। এখন তাদের মাঝে আমি আছি, তাদের মুখ থেকে আজকে সঙ্গীত শুনবো। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধু রে, পাইয়া এখন সুখের নাগর, এখন তুমি হইয়াছ পর, তুমি থাকো তোমারই চিন্তায়। ও বন্ধু রে, পায়া এখন সুখের নাগর, আমার তো নিলে না খবর, তুমি আছো তোমারই চিন্তায়। তোমার কথা পড়লে মনে ঘুম আসে না দুই নয়নে, তোমার কথা পড়লে মনে ঘুম আসে না দুই নয়নে, স্মৃতিগুলো আমারে কাদায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধু রে, প্রথম যৌবন বেলা আমায় তুমি বলেছিলা, সব কিছু দিয়েছি তোমায়। ও বন্ধুরে, প্রথম যৌবন বেলায় আমায় তুমি বলেছিলা, সব কিছু দিয়েছি তোমায়। ওরে এখন তুমি হইয়াছ পর, আমার তো নিলে না খবর, এখন তুমি হইয়াছ পর, আমার তো নিলে না খবর, থাকলে না মন কি হবে উপায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধু রে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ আবার চির দুঃখী, চির সুখী কাটায় গাছতলায়। ও বন্ধুরে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ আবার চির দুঃখী, চির সুখী কাটায় গাছতলায়। ভেবে সালাম পড়ছে ধরা, এখন থাকে পাগল পাড়া। ভেবে সালাম পড়ছে ধরা, এখন থাকে পাগল পাড়া। প্রাণ পাখিটা কখন উড়ে যায় বন্ধু জিগায় রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগায় রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়।
প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।